Hasan Ali bhai YouTube channel.
কি যে করি, এখনো আসতেছে না, বলছে ফোন দিবে, ফোনও দিতেছে না। আচ্ছা কি যে করি, একটা ফোন দেই।
ওয়ালাইকুম সালাম জান, কেমন আছো?
তুমি জানো না তোমাকে অনেক মিস করতেছি। হুম, তুমি বলছো আসবা, কখন আসবা? হুম,
আরে আমি তো আসতেছি তোমার।
তোমার জন্য তো ভালো লাগছে
আচ্ছা আচ্ছা, আর আমি চলে আসতেছি। তুমি আরে তুমি দাঁড়াও, আমি আসতেছি তো, তুমি এত উত্তেজিত হইও না, বুঝছো?
না, আসো না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসতেছি, দাঁড়াও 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 দাঁড়াও।
আচ্ছা আসো তাহলে।
কি খবর জান, কেমন আছো?
তুমি সরো, তোমার সাথে কোনো কথা নাই।
আরে কেন আমার সঙ্গে কথা নাই কেন?
তুমি কতক্ষণ ধরে বলছো আসবা আসবা, এখনো আসো না।
আরে যা বাবু, এরকম ভুল আর হবে না, বুঝছো?
এরকম না, এরকম বল যদি আরেকবার করো তাহলে তোমার খবর আছে।
আর করবো না, এই কানে ধরছি, কানে ধইরা এমনি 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 গেছি, এরকম ভুল আর হবে না। হ্যাঁ চলো। কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো?
হুম।
ফয়সাল বলো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার ছেলে তো দিনের বেলা মেয়েদের পিছনে করতেছে।
করবো, আমার তো বিশ্বাস হইতেছে না। না, হ্যাঁ হ্যাঁ, ছেলেটারে নিয়ে যে কি করি। আচ্ছা ঠিক আছে, সে আসুক দেখতেছি।
এইগুলি কেলি তো আমার জায়গা সম্পত্তি কেমনে কি করলা? এবার গায়ে এরই তো সিজন আসছে।
এই সাইডে যে মাঝখানে জায়গা ছিল, এই জায়গাটা নিয়ে যে পুলিশের বাবা আছে না, তাহলে দিয়ে দিছি।
হ্যাঁ,
আর এই সাইডে যে বাড়ি মানে বাপ ভাই যে জায়গাটা নিয়ে
তবে স্যার তুই আমার ছোট ভাই, কেন হয়েছে ছোট ভাই জানাস? মনের তেনে তোর লাগি দোয়া করি, আর তুই আমার অন্তরের মানুষ। কারণ কোন লোকে কোন লোকের বাড়িতে থাকলে এইভাবে সুন্দর করে ফিনিশিং দিল হইলে না। তা আমার করার আগে যে সবার বাগযোগ করে দিস, হ্যাঁ গরিব মানুষ কাম করে খাইবো, যে যে দূর নিয়ে আমার যা দেয় আর আমাদের লাগি দেয় লাগছো তিনখানি, এটা তো তুই করবি, ঠিক আছে? আর ভাই শোন, ওই আমার এই প্রজেক্টটার কথা ছিল না, এই প্রজেক্টটা কিন্তু তুই তো নিয়ে আমাদের লাইফ ভালো করিয়া, ঠিক আছে? আর এখন চল, আমিও যাবো, তুমি গুরু দিতে হইব।
আপনারও তো অনেক দিন ধরে কাজ চলতেছে, আপনারা তো অনেক দিন ধরে যান না। আমি তো এই না আমার যতটুকু পারতাছি দেখে রাখতেছি, আমি আর কতটুকু দেখবো? আমরা বড় ভাই মানুষ, আমি একটু নেই দেখা সাক্ষাৎ করলে তো এটা ভালো হয়।
ঠিক আছে ফয়সাল, আমি এখনই যাবো, চলো গিয়ে দেখে আসি। চল। ফয়সাল দেখ গরুটি রে থুইয়া, হ্যাঁ কোনটা গিয়া বইলিস?
এর লেগে সারাদিন কাজকর্ম করছে তো, এর লেগে হয়তো একটু নিয়ে রেস্টে আছে, এগুলো নিয়ে আমরা চিন্তা করতে পারবো না। ওই যে মিলো কাজটা বাকি রয়েছে, কাজটা দেখলি
শোনো, তোমার আসলে কি জানো, তোমার সব দায়িত্ব আমি দিয়া একটা ভরসা পাই, কিন্তু আসলে ওই কামলা টামলার আছে না, হ্যাঁ ঠিক মতন কাম করতেছে না, ফাঁকি দেয়। তুমি এটি খেয়াল রাখো, মিল তো দেখ মুই মিল দেখা পরে এন যাতে মিলের মধ্যে যাতে লট মট এগুলি কথা তো নিয়ে থাকে থাকে না। আমি বলছি মিস্ত্রি বলে কিছু এই আতলা রানারি করে, এটা যাতে না করতে রে, এটার দায়িত্ব বললাম তোমার, ওই সবসময় দিতেছি, বুঝছ?
এইগুলো নিয়ে আপনি এইগুলো নিয়ে আপনি চিন্তা করতে পারবেন না। ঠিক আছে,
কারণ মানুষ মানুষ না, মানুষ লোভ হয়ে গেলে অনেক কিছু হয়। হ্যাঁ, সততা অনেকেই আছে, অনেক সততা লোক খুব কম পাওয়া যায়, ঠিক আছে? তুমি ঠিক মতন দায়িত্ব পালন করো। চলো।
চলো।
বাদ বাকি এরিয়া আছে, এগুলা কাজ কাম শেষ করবার প্রায়। আর সামনে
তো ফয়সাল কাম বন্ধ কেন?
আপনি কি এগুলো চিন্তা করেন, আমার উপরে দায়িত্ব দিচ্ছেন না, আপনি এগুলো নিয়ে মাথায় ঘামায়েন না। এই যা যাবতীয় কাজ কাম আছে সবকিছু আগামী এক মাসের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। এগুলো নিয়ে আপনার মাথা ব্যথা করতে হবে না, যা চিন্তা ভাবনা আছে সব আমার মাথায় আছে, এটা এক মাসের ভিতরে সবকিছু শেষ হয়ে যাবে। এতদিন কাজ কাম চলছে, অনেক মিস্ত্রির মাইয়াটা শরীর একটু অসুস্থ, তো তো মিস্ত্রি আমার কাছে কইয়া একদিন ছুটি কাটাইতেছে, এই জন্য আজকে একটু কাজটা বন্ধ রয়েছে। আপনি এগুলো নিয়ে চিন্তা করেন না
ঠিক আছে ভাই, আমি তোমার উপরে ভরসা করি। কে লেগে জানো, এই যে তুমি কিছু কিছু কথা কও আমার মনটা ভরে লাগা। ঠিক আছে ভাই, তবে
তোমার প্রতি বিশ্বাস আছে।
আমি সবসময় একটা জিনিস খেয়াল রাখি কি জানো, তোমার প্রতি যে আমার বিশ্বাসটা আছে এটা একশোতে একশো।
ইনশাল্লাহ ভাই।
কথাটা বুঝছো? ঠিক আছে, তো আমি একটু বাড়িতে যাবো, তো দেখি তুমি একটু আমার ছেলেটাই কো, ছেলেটা না
আর এইগুলো নিয়ে আপনি চিন্তা করতে হবে না, বাদ বাকি যেগুলো আছে এগুলো আমি সামলাই নেবো না। আর আপনার ছেলের বিষয়টা এটা আমি দেখতেছি। হ্যাঁ, আর ওই জাঙ্গো বলে যে তুই আমার আগে জানাবি না? আচ্ছা ঠিক আছে, আমি এটা বাইরে জানাইতেছি। আচ্ছা আচ্ছা রাখ, ঠিক আছে।
কি হয়েছে ফয়সাল?
কিছু হয় নাই, ওই আমগো ওই যে বাজারের পাশে একটা দোকান আছে না, আপনার ছেলে বেলা ওই জায়গাতে গিয়া দশ লাখ টাকা চাঁদা খুঁজছে, তো ওই দোকানদারে আমার ফোন দিয়া বিষয়টা জানাইছে।
হ্যাঁ হ্যাঁ, এখন কই আছে এটা বলো।
এখন আমগো ওই যে রাস্তার পাশে যে ব্রিজটা, এই ব্রিজের পাশে বলে বসে আছে। এখন আপনি বাসা যান, আমি এইগুলো দেখতেছি, আপনার এইগুলো নিয়ে।
শোনো, আমার একটা মাত্র ভোলা, আর আমার যে ধন সম্পদ আছে এই ধন সম্পদ খাইবো কেনায়? হ্যাঁ কে লেগে আছে আরেকজন তো সাদা খাইতো। আমার সাইডটা মাইয়া সাইডটা মাইয়া বিয়ে দিয়ে লাইছি শেষ, সব তো হ্যাঁ রই মায়ের যাবার কোনো সময় আইবো? হ্যাঁ কই আছে? হ্যাঁ কি নাই গিয়া, হ্যাঁ কি মানুষ থেকে সাদা চাইবো? হ্যাঁ হ্যাঁ মানুষ খায়, হ্যাঁ গিয়ে মানুষ তো সাদা চায়।
আচ্ছা ভাই, এইগুলো নিয়ে আপনার চিন্তা করতে হইব না, আমি খোঁজ খবর নিয়ে আমি আপনার সবকিছু জানাইতেছি, ঠিক আছে? আপনি বাসা যান।
ঠিক আছে, বাসা যাবো।
পরিবেশটা কত সুন্দর, অনেক ভালো লাগছে।
বাতিজা, তোমার আব্বু তো তোমার বিচারতেছে।
এই বেটা, আমার আব্বা আমার বিশ্রায় না খুঁজে, তোরা তো দরকার কি, যা এই গেলে তো যা। মাছে মাসির দরদ বেশি। হ্যাঁ, আমার আব্বার সঙ্গে হাতা মিশা খালি লাগাই থাকে, লাগাইয়া আব্বা আমার বিচার করে।
এই মিয়া আপনার আব্বারে কন এই কর্মচারী ইত্যা বাদ দিতে বিললেন, ইত্যা কর্মচারী রাখলে পরে বাপ পুতের একটা ঝগড়া হইব। আপনার বাপে তো যা মিশা বানায় কয়, আর আপনার এই আপনার বাপে এটা এটা কয়।
আরে বন্ধু কইস না, আমার আব্বা আগের গুলো মানুষ না, এগুলা যারে একবার মনটা দিয়া লাই কলজা ছিঁড়ে দিয়া লাই, বুঝছেন?
হ্যাঁ, মুরব্বী মানু না, মুরব্বী মানুরা আগের মানুষের কথা বিশ্বাস করই।
আরে অনেক বুঝাইছি রে ভাই, আমি অনেক বুঝাইছি যে আব্বা এগুলা পোলাপান দিয়ে চলতো না, তাও আব্বা কয় আরে এই বলে ভালা তো ভালো তো ভালা, এই যে ভালো ভালো থাকিয়া আমার ফুটকি মাইরা দেয়।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কই আছেন আপনি?
ভাই আমি তো বাসায় আছি।
এখন তো ভাই আপনার ফোলার খোঁজটা পাইছিলাম, এখন আপনি কি ব্যস্ত না একটু ফ্রি আছেন?
হ্যাঁ না না তুমি বলো, আমি ব্যস্ত না।
ওই যে বলছিলাম না রাস্তার পাশে ব্রিজের মধ্যে বসে আছিল আপনার পোলায়, তো ওই জায়গায় দেখে এলাম আর কি আমি।
হ্যাঁ
তো এখন আমি তো আর কিছু কইতে পারতেছি না
আচ্ছা, তোমার কথা কি আর শোনে না?
ভাই, এই বিষয়টা আপনি একটু দেখেন। আমি তো যে মাহাজনের তো আর আমি কর্মচারী হয়ে কিছু জিজ্ঞেস করতে পারি না।
ঠিক আছে আমি আসতাছি। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আসতাছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ কো? হ্যাঁ
ওই যে রাস্তার রাস্তার পাশে যে ব্রিজটা, ব্রিজের মধ্যে বসে আড্ডা দিতেছে, আমি গিয়া জিগানোর পর আমার ধমক দিয়ে দিছে।
কি তুই এটা? আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখতাছি ব্যাপারটা।
ঠিক আছে ভাই। আচ্ছা,
দেখ না এত অনুকর, হ্যাঁ তুই এন কেন সে দেখো আসল তাহারা যেটা খেতে দিছ, তাহারা কে খেতে দিছ? হ্যাঁ
কর্মচারী বানায় লাইছেন একবার মালিক। ওই এনো তিন বিঘা জমি, এনো তিন বিঘা জমি দিছে, যেদিন এগুলো সব ধান চাল সব লইয়া যাইব গা, সেদিন বুঝবেন পোলার কি মূল্য। সব তো সাইডে দিছেন, আমরা পোলা আমরা এগুলো সামলাইতে পারতাম না, আমরা ওদের বয়স কম, দিবনি এর উপর সব সাইডে দিছেন। যখন দিবনি পুরাটা ডুয়ায় বাস, তখন আমার আমার আগে আবার কান্দে কান্দে কুয়েন না।
তুই কি আমার তো বেশি বুঝস?
না, আপনি তো জবর ভালো বুঝেন। আপনার একটু তেল দিয়া কথা কইলে আপনি একবার হগল দেন ছাইরা।
তুই আসলে কি জানাচ্ছিস, তুই যেদিনকে বাপ হবি সেদিনকে বুঝবি। আমি বাপ, আমি জানি আমার প্রতিষ্ঠান, আমার ইয়া কিভাবে কারে দিয়ে লাভ লাগবো এটা আমি বুঝি। তুই বলাবার কি বুঝবি?
হ্যাঁ আব্বা, আমার কথাটা শুনেন। এই যে পোলা পান্ডে পরের মানুষ যে এত লাই দিতে নাই, বুঝছেন? পরের মানুষ কোনদিন আপন হয় না, পর কিন্তু পরই থাকে, বুঝছেন?
আচ্ছা বুঝবো না, ফর ফর তাই কেমনে বুঝবো না? হ্যাঁ আমার না আজ আজকাল তাই কাজ করতেছে, আজ পনেরোটা বছর ধরে হ্যাঁ আমার থাকতেছে, তার মধ্যে দুর্নীতি হয় নাই।
আচ্ছা আচ্ছা, পান নাই চলে চলে দেখেন দুর্নীতি ভরা। আচ্ছা বাবা, আপনি আব্বা মানুষ, আপনার সঙ্গে এত কথা কইতাম না, আপনি হেরে নিয়ে থাকেন, আঙ্গুর আপনার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ এই যে আমার একটা বিশ্বাস কর্মচারী, এই ব্যবসা বাণিজ্য যা আছে সবাই দেখশন করে, সাহসটা করতেছে।
লাই দিতে দিতে মাথায় তুলে আলাইছেন। এই বন্ধু, মাথায় তুলছে না,
আঙ্কেল, কর্মচারীর কথা বই না নিজের ফলার লাগাই আর আগারাই কর্মচারী এটা বাদ বাদ দেন, নতুন একটা কর্মচারী আনেন। কর্মচারী এটা ভালো না, বেদব, ফলাটা রেখা দেন।
আর এই এগুলো কি? এই
হ্যাঁ
এই বিড়ি ফুটকি কে? এই সিগারেট কেন কে?
হ্যাঁ, তুই ফোন ধরতাছিস না, কোন ভালো ফোন দিতেছি।
রাস্তা যা যা।
খেজি মারার দরকার নেই, এমনি যাইতেছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।